2024-এর 18ই আগস্ট আগের বছর এই দিনে ত্রিশিকার জন্ম হয়েছিল, আর আজ দেখতে দেখতে ত্রিশিকার এক বছর পূর্ণও হয়ে গেল। আজকে তার জন্ম,
সেই জন্যই আজকে সবাই মিলে ত্রিশিকাকে নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে গেছি। আজকে তার বার্থডে বলে সে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। আজকে শুধু ত্রিশিকা না, ত্রিশিকার মা, বাবা, মামা, মাসি, দাদাই সবাই সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে পুজো দিতে যাবে বলে।
সেই মতোই আমরা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। এদিকে তো ত্রিশিকা বাইকে চাপতে পারলে আর কিছুই চায় না, ওর কি ভালো লাগে বাইকে চাপতে।
পৌঁছে গেলাম আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে। আর পুজো দেওয়ার জন্য জিজু ডালা কিনে নিল। এরপর দিদি আর জিজু পুজো দিতে যাচ্ছে, আর আমরাও পিছন পিছন যাচ্ছি।
এখানটায় আমরা পুজো দিতে গেলাম, কিন্তু ত্রিশিকা তো প্রথমে ভয় পাচ্ছিল। তারপরে যেই পুরোহিত মশাই ওর সাথে একটু কথা বললো, বাবা তখন কি ওর হাসি। আবার একবার করে ওর মাসির ক্যামেরার দিকে তাকাচ্ছে, আবার একবার করে পুরোহিত মশাইয়ের দিকে তাকাচ্ছে, আর কি বলছে জানি ও।
তুই বুঝবি না ওর ভাষা, ওর ভাষা ওই বোঝে।
আর এদিকে জানো তো আমরা একটু তাড়াহুড়োই করছিলাম, যেহেতু মা ঘরে একা একা রান্না করছিল, আর আমাদের বেরোতে একটু দেরিও হয়েছিল। ওই 10:30 নাগাদ আমরা ঘর থেকে বেরিয়েছিলাম।
ত্রিশিকার মাথায় যে ওড়নাটা দিয়েছে সেই থেকেই তো ত্রিশিকা বিরক্ত হয়ে যাচ্ছে।
তো ত্রিশিকাকে কিছুতেই রাখা গেল না, চলে গেল ও ওর পাপার কাছে। ত্রিশিকা বিরক্ত হয়ে যাচ্ছিল, ওই জন্য ত্রিশিকার পাপা ওকে ভুলিয়ে ভালিয়ে ঘন্টা বাজাতে নিয়ে গেল। সাথে ত্রিশিকার দাদাও কম যায় না, একবার বলছে ওদিকে চলো, একবার বলছে এদিকে চলো।
তারপর আমাদের pujo deya কমপ্লিট হলো। আর ত্রিশিকা এখানে বসে বসে ওর মামার সাথে খেলা করছে। আসলে ওকে একটা প্রসাদ দেওয়া হয়েছিল, সেই প্রসাদটাও গোটা গায়ে মেখে নিয়েছে, সেটা এখন ওর মামা পরিষ্কার করে দিচ্ছে ওকে।
ও কোনো জিনিস খাওয়ার থেকে গায়ে মাখে বেশি। ওটার মধ্যে যেটুকু জিনিস ছিল সব ওর জন্য সরিয়ে নেওয়া হয়েছে জানো।
তোর মেয়ে যা দুষ্টু, কি আর করবি বল। এই দেখো মন্দিরের মধ্যে আবার হামাগুড়ি দিতে শুরু করলো।
ও জানে আমি এখানে যাই করি আমার মামা মাসি আছে, আমাকে ঠিক ধরবে। হামাগুড়ি দিতে দিতে সিঁড়ি থেকে নেমে যাচ্ছিল, সেই ভয়ে দাদা তুলে নিল, তারপরে আমি আবার ওকে কোলে তুলে নিলাম।
এই যে এখন ত্রিশিকা ঠাকুরটাকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
শুধু ত্রিশিকা নয়, ত্রিশিকার দাদাইও আছে তার সাথে।
এখানে ত্রিশিকা টাটা দিয়ে মন ভরেনি, তাই ত্রিশিকা আবার ঠাকুরের সাথে দেখা করতে গেছে। আর আমরা এখন মন্দির থেকে বেরোচ্ছি। আর দিদি এদিকে আমাকে রাগাচ্ছিল আমি নাকি শাড়ি পরে হাঁটতে পারি না।
সত্যিই তো, তুই তো শাড়ি পরে হাঁটতেই পারিস না।
হ্যাঁ আমি তো পারি না, আর তুই খুব পারিস। আর এখানে জিজু সেখানে বসে থাকা গরিব মানুষদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করছিল। ত্রিশিকা আবার সেটা মনোযোগ দিয়ে দেখছিল।
জানো তো যেদিন ত্রিশিকা জন্ম নিয়েছিল সেদিন সারাদিন ধরে বৃষ্টি পড়ছিল, আর আজকেও দেখছি বৃষ্টি পড়ছে। হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, আমি আবার ত্রিশিকার মাথায় শাড়ির আঁচলটা দিয়েছি আর ওর পাপাকে বললাম তাড়াতাড়ি চলো।
মন্দিরের পাশের যে দোকানটা থেকে ডালা কিনেছিলাম সেখানেই আবার প্রসাদগুলো প্যাকেট করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি আবার সবাইকে দেখাচ্ছিলাম কত ঘেমে গেছে সবাই। এদিকে দেখো ত্রিশিকার মাসিমণির কি চিন্তা, ত্রিশিকা অনেকক্ষণ জল খায়নি, তাই আবার ওকে একটু জল খাইয়ে দিল।
তোর মেয়ে ক্যামেরা দেখে তো ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, জলটা আর খাচ্ছে না।
হঠাৎ করে আস্তে আস্তে বৃষ্টি পড়তে পড়তে দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি পড়ছে, ওই জন্য আমরা বাড়িও যেতে পারলাম না, ওই দোকানের মধ্যে বসে পড়লাম।
আর এখানে আমাদের ত্রিশিকার হাই উঠছে, ঘুম পেয়ে গেছে। আর আমরা ক্যামেরা অন করে একটু ক্যাতও মেরে নিলাম, যেটা সবসময় করি আমরা।
আর আমি এদিকে ভাবছি ও ফটো তুলছে। চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক।
আর এখানে ত্রিশিকা ওর মামাকে আর আমাকে তাড়াতাড়ি আসতে বলছে, হাত দিয়ে ডাকছে।
আজকে ত্রিশিকার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আর নেক্সট পার্টে থাকবে ত্রিশিকার birthday celebration ব্লগ।
সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।